আজকে আমরা দেখব ওয়াজঘাট, ওয়াজঘাটের সৌন্দর্য এবং কিভাবে নৌকা সারি সারি বাঁধা। দেখা যাচ্ছে যে লঞ্চ ওয়াজঘাটে ফেরার জন্য ধীরে ধীরে চলে আসতেছে। লঞ্চটা দেখতে খুব সুন্দর লাগতেছে এবং বাহারি। মানে আজকে আমরা আছি বুড়িগঙ্গা নদীর তীরে বটতলা, যেখানে বট গাছ অবস্থিত বা বটতলা নামে পরিচিত বুড়িগঙ্গা নদীর তীরে। আমরা আজকে দেখব বুড়িগঙ্গা নদী তীরে কিভাবে পানির স্রোত আর বট গাছের সৌন্দর্য, ঐতিহ্য আজকে সব কিছুই তুলে ধরবো। আজকে প্রথমে আমরা দেখি এই যে নদী, সারি সারি লঞ্চ, স্টিমার, স্টিমার নদীর তীরে রাখছে এবং নদীতে মাছ তো নেই, কোনো মাছ পাওয়া যায় না। সাথে আছে নৌকা, নৌকা ঘাটে বাঁধা অনেক নৌকা। তারপরে নদী স্রোত, দেখেন বুড়িগঙ্গা নদীর স্রোত কিভাবে চকচকেছে পানি, পানি স্রোত এসে তীরে তীরে বাঁধে। আর বুড়িগঙ্গায় স্রোত এসে নদীর ঘাটে বাঁধতেছে। স্রোতটা দেখেন কীভাবে টলটলে। অনেকে বস্তা দিতেছে। এখানে ঘাটে কুড়িতে এই যে অনেক ছাগল পালন করা হয়। এই যে সাদা ছাগল, কালো ছাগল, লাল ছাগল। তলার যে ঘাটটা আছে এখানে মানুষের ছায়া দেয়। এখন অনেক সময় বলা আছে বৃক্ষ তোমার ফলে পরিচয়। দেখেন গাছটা কিন্তু বিশাল বড়, কিন্তু তার ফলটা অল্প একটু, ছোট একটু ফল নিয়ে এখানে বটতলাটা অবস্থিত। দেখুন একটু ছোট ছোট ফল, হয়তো এই সুন্দর সুন্দর ফল, সুন্দর সুন্দর অনেক সুন্দর সুন্দর রং। গাছটা দেখতেই খুব সৌন্দর্য। ফলের বাহার, ফলের বাহার এবং সৌন্দর্যে ভরা। এখানে এখানে অনেক প্রজাতির পাখি দেখা যায় এবং ফলটা দেখতে খুবই সুন্দর লাগে। বৃক্ষটা অনেক পুরাতন এবং এখানে সবাই এসে শ্যামায় দাঁড়ায়, বসে, রেস্ট নেয়। এই পচা পানিতে অনেকে শসা, সবজি অন্যান্য দিয়ে এখানে রোগ জীবাণু ছড়ায়। কুত্তাও দেখা যায়, অনেক ধরনের কুত্তা বসবাস করে। এখানে সারি সারি অনেক গাড়ি বাঁধা আছে, দেখেন অনেক গাড়ি আছে। এ খোসা আখ আখ গাড়ি তুলছে। বুড়িগঙ্গার পাশেই সবচেয়ে বড় আড়ত আখের। আখ গাড়ি দিয়ে আখ আসছে। দেখতে পাবেন সৌন্দর্য বাহারি রঙের ফুলের গাছ। তা ফুলের গাছটা মুগ্ধ করছে মানুষের, সাদা রঙের ফুলটা দেখতে খুব সুন্দর।